আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদু ওয়া মুসাল্লিয়ান আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনাদের সকলকে আজকের এই ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের নেক আমলগুলো কবুল করুন, ইহকাল ও পরকালে কল্যাণ দান করুন, আমিন তাকাব্বাল ইয়া রাব্বাল আলামিন। প্রিয় দিনী ভাইরা, আমরা এখন আছি বদরের প্রান্তরে। আর যে জায়গাটা আপনারা সামনে দেখতে পাচ্ছেন, যেটা যেটাতে আমার সহপাঠীগণ উপরে উঠতে চাচ্ছেন, অনেকেই অনেক দূর উঠে গেছেন, আবার অনেকেই উঠতে গিয়ে ফিরে আসতেছেন, আবার অনেকেই উঠেই চলেছেন। তো এই জায়গাটা হচ্ছে ওই জায়গা যে জায়গাকে বলা হয় জাবাল আল মালাইকা, অর্থাৎ ফেরেশতাদের পাহাড়। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন বদরের প্রান্তরে যে আল্লাহ রাব্বুল আলামিন তুমি সহযোগিতা পাঠাও। আল্লাহ রাব্বুল আলামিন অনেকগুলো ফেরেশতাকে এই বদরের প্রান্তরে পাঠিয়েছিলেন, যুদ্ধের ময়দানে পাঠিয়েছিলেন মুসলমানদেরকে সহযোগিতা করার জন্য। তো যে জায়গায় অবতরণ করেছিলেন ওই জায়গাটা হচ্ছে এই জায়গা। এটাই হচ্ছে ওই জায়গা যেখানে ফেরেশতারা অবতরণ করেছিলেন। জাবাল আল মালাইকা বলা হয় ফেরেশতাদের পাহাড়। তো আজকে খুব প্রখর তাপ, আমার জন্য চড়া অসম্ভব, তবে কিছু ভাই অনেক দূর চলে গেছেন, জানি না তারা চড়তে পারবেন কিনা। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের জন্য সহজ করে দেন। এই যে দেখেন, এটাই হচ্ছে জাবাল আল মালাইকা। আর এইদিকে সুক্কানুল বাদর, বদরের বদরের যে সমস্ত লোক রয়েছেন এইদিকে তাদের বাড়ি রয়েছে, আপনারা দেখতে পারেন কি সুন্দর দৃশ্য।